প্রতি বছর মেলায় সাহিত্যের বিভিন্ন শাখার নতুন নতুন বই এলেও বরাবরের মতো নারী লেখকদের বই কম, সংখ্যায় কম। এছাড়াও সংশ্লিষ্টরা বলছেন, সমতা ও অর্থনৈতিক স্বাধীনতা সব ক্ষেত্রে প্রতিষ্ঠিত না হওয়ায় লেখার ক্ষেত্রেও নারীর বই কম পাওয়া যায়। পাঠকদের অনেকেই বলছেন, মেলায় তুলনামূলক কম পাওয়া যায় নারী লেখকদের বই। অনেকেই বলছেন, লেখার বিষয়বস্তু এবং সাবলীলতা গুরুত্বপূর্ণ হওয়া উচিত।
শোনে রে লালো ও হোসনে কারো ইন্তেজারি।
শনিবার ছুটির দিন হওয়ায় মেলায় বেশ ভিড় ছিল পাঠকদের। সেই সাথে লেখক প্রকাশকরাও ব্যস্ত সময় পার করেছেন। প্রিয় লেখকের তালিকায় কারা রয়েছেন? পাঠকদের এমন প্রশ্নে বেশিরভাগই পাঠকদের তালিকায় নেই নারী লেখক।
বেগম রোকেয়া, সাখাওয়াত হোসেন বা এরকম সুফিয়া কামাল, সেলিনা হোসেন, এরকম ঘুরে ফিরে নির্দিষ্ট চার পাঁচজন বা সাত আটজন দশজন ছাড়া আমরা হয়তো কারো নাম পাই না এখন পর্যন্ত। আমাদের নারী লেখক আলাদা করে সিগনিফাই করতে হচ্ছে, কারণ আসলে নারী লেখকদের সংখ্যা এখনো কম।
কুমিল্লা থেকে সকালবেলা রওনা দিতে আসছি, আনিসুল হকের বই, জহিরুল ইসলামের, হুমায়ুন আহমেদের।
অনেক লেখকেরই বই দেখছি।
নারীরা অনেক কিছু করার পরে লিখতে হয়, তো এটা সবাই পেরে ওঠে না।
তারা চেষ্টা করছেন একটি পর্যায়ে আসা, তাদেরকে যেন চেনে।
তবে লেখক ও সংশ্লিষ্টরা এক্ষেত্রে নানান যুক্তি দিচ্ছেন। তবে লেখার মান সবচেয়ে গুরুত্বপূর্ণ হওয়া উচিত বলে মনে করেন অনেক লেখক।
নারীদের প্রতি তো আমাদের প্রত্যাশাটা একজন প্রকাশক হিসেবে বড় প্রত্যাশা করি, কারণ যেহেতু সম অধিকার, সেক্ষেত্রে তাদের লেখনীতে এই লেখালেখির জগতে নারীদেরকেও বিচরণ তাদের সমানভাবে আসা উচিত।
লেখার কন্টেন্ট অ্যান্ড ফর্ম দুটাই খুবই গুরুত্বপূর্ণ সাহিত্যের জন্য। ভাষা, শৈলী, শুদ্ধ ব্যবহার ভাষার, বাক্যের শুদ্ধ বিন্যাস, আমরা লেখাকে দিয়েই লেখাকে বিচার করব।
ভালো মানের লেখাই লেখককে অমর করতে পারে বলেও মনে করেন লেখক, পাঠক ও প্রকাশকরা।
যাক মারি এই দুনিয়াদারি।
Redwan Ahmed, D B C news, Dhaka.